আবহাওয়ার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশের সঙ্গে সঙ্গেই তাপমাত্রার ঊর্ধ্বমুখী প্রভাব দেখা যেতে শুরু করেছে আমাদের বাংলায়। তাপমাত্রা আস্তে আস্তে উঠতে শুরু করেছে। কোথায় কত তাপমাত্রা দাঁড়ালো আমরা এই ভিডিওতে দেখিয়ে দেব, জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি আরও কিছু পশ্চিমী ঝঞ্ঝা আসতে থাকছে এমনটাই পূর্বাভাস রয়েছে। তার ফলে বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ভারী তুষারপাত, ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে উত্তর পশ্চিম ভারত থেকে উত্তর ভারতের দিক পর্যন্ত, এই এলাকাটা পর্যন্ত। কিন্তু সেগুলো পূর্ব দিকে এগোনোর ফলে আমাদের বাংলায় কোনো এফেক্ট পড়বে কিনা সেটাও আমরা দেখার চেষ্টা করব। নতুন আপডেট এসেছে। ঘন কুয়াশা আস্তে আস্তে কমার দিকে রয়েছে, তাই ঘন কুয়াশা খুব একটা থাকবে না উত্তরবঙ্গে। সকালের দিকে দু এক জায়গায় থাকলেও মোটের উপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই সমস্ত আকাশ পরিষ্কারের দিকেই যাবে। সরস্বতী পূজার দিন আবহাওয়া পরিস্থিতি কেমন হতে চলেছে আমরা এই ভিডিওতে আরও একবার দেখব এবং আগামী দিনের কয়েকটা আপডেটও আপনাদের দেখাবো। আস্তে আস্তে পরিবর্তনগুলি অবশ্যই আসবে। ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতে কোথাও ঘন কুয়াশা, কোথাও আবার মেঘ আস্তে আস্তে প্রবেশ করছে, যারই ফলে তাপমাত্রা বাড়ছে। 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। ফলে কলকাতার তাপমাত্রা আশা করা যাচ্ছে যে 15 ডিগ্রি ছাড়িয়ে 17-র মধ্যে চলে যেতে পারে। এর পাশাপাশি পশ্চিমের দিকে তাপমাত্রাও মোটামুটি পশ্চিমের দিকে জেলাগুলিতে 13 থেকে 14-র মধ্যেও চলে যেতে পারে। মানে রাত থেকে সকালে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে, তারপর দিনের বেলা হলেই কিন্তু ঠান্ডা ভাব কেটে যাবে, এমনই রয়েছে। তবে শীত পুরোপুরি বিদায় নেবে না, কারণ এই ঝঞ্ঝাগুলির ফাঁকে ফাঁকেই আবার তাপমাত্রা দু একদিন করে ওঠানামা করবে, এই পরিস্থিতি রয়েছে। ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহ বা 10 তারিখ পর্যন্ত ঠান্ডার দাপটটা মোটামুটি পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। তবে তারপরে আস্তে আস্তে অনেকটাই পরিবর্তন হয়ে যেতে পারে। এবারে বৃষ্টিপাত কেমন হবে, গরম কেমন হবে সেই নিয়ে আমরা আগামী দিনে আপডেট অবশ্যই আস্তে আস্তে নিয়ে আসবো। চলুন আপনারা শুধু জানিয়ে দিন যে এই ভিডিওতে যে আপনাদের এলাকায় ঠান্ডা আগের থেকে কমেছে কিনা, রোদের দেখা ভালো না মোটামুটি পাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানান। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন এবং একটি লাইক করে দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, আপনাদের জন্য যাতে নিয়মিত আমরা সঠিক আপডেট নিয়ে আসি। আপনি কোন জেলা থেকে দেখছেন এই ভিডিওতে অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিল যে 19 তারিখ সকালবেলাতে আমাদের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের কোথায় কেমন তাপমাত্রা বিরাজ করছে। সর্বনিম্ন তাপমাত্রা কোথাও স্বাভাবিকের থেকে নিচে রয়েছে, কোথাও আবার স্বাভাবিক রয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আসানসোলের দিকে রয়েছে 10 ডিগ্রি, বহরমপুরের দিকে 11.2 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 9 ডিগ্রি ছাড়িয়ে গেছে, 10.1-এ উঠে পড়েছে। পূর্ব বর্ধমানে 11 ছিল, সেখানে একটুখানি সামান্য নেমে আবার 10.6 এসেছে। এখানে কোচবিহারের দিকে 10.1 চলছে, দার্জিলিং সাইডে 4.4, দার্জিলিং পিটিওর দিকে 3-এর মতো রয়েছে, ওখানে ঠান্ডাটা এখনও ভালোই রয়েছে। ডায়মন্ড হারবার কিছুটা উঠেছে 13.4।
দীঘার দিকে 12.2, জলপাইগুড়ির দিকে 10.4, কালিম্পংয়ের 9.5, কলকাতা সাইডে দেখুন কলকাতা আলিপুরের দিকে 13.4, কলকাতা দমদমের দিকেও 13.4, কলকাতা হাওড়ার দিকে 10.5। এগুলোতে আস্তে আস্তে বৃদ্ধি দেখা যাবে, কারণ মঙ্গলবার বুধবারে কিছুটা তাপমাত্রা কিন্তু উঠবে এমনটাই সম্ভাবনা রয়েছে। কলকাতা সল্টলেকের দিকে 14.3, এটাও কিছুটা উঠে যাবে। এর পাশাপাশি কৃষ্ণনগর নদিয়ার দিকে রয়েছে 12.4, মালদার দিকে রয়েছে 14.6, এর পাশাপাশি মেদিনীপুরের দিকে রয়েছে 12.0, তার মানে 12 ডিগ্রি। মুর্শিদাবাদে চলছে 10.9, পোর্ট ব্লেয়ার মানে আন্দামান নিকোবর দিকে ওই দিকটাতে কিন্তু রয়েছে 22.6। পুরুলিয়ার দিকে এখনও বলেনি, রামসাইয়ের দিকে বলেনি। পুরুলিয়ার দিকে মোটামুটি ধরে রাখুন যে প্রায় 10.5 থেকে 11-র মধ্যে উঠে পড়েছে, এটা আরেকটু বেড়ে যাবে। শান্তিনিকেতন বোলপুরের দিকে ইতিমধ্যে 12.4, শিলিগুড়ির দিকে 10। দেখুন শ্রীনিকেতনে কিন্তু ইতিমধ্যে আমরা যেটা দেখছিলাম 7.6, 5, 8, 9 পর্যন্ত যাচ্ছিলো, এখানে কিন্তু উঠে পড়েছে 10.1-এ উঠে পড়েছে, অর্থাৎ 10 ডিগ্রির নিচে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের তাপমাত্রা নেই। উত্তরবঙ্গে 10 ডিগ্রির তলায় রয়েছে 9.5, আমরা দেখতে পাচ্ছি যে কালিম্পংয়ের দিকে এমনটা এখানে দেখা যাচ্ছে। তো এই রয়েছে আপডেট, তাপমাত্রা কোথায় কেমন দাঁড়ালো আপনাদের জানিয়ে দিলাম। এর পাশাপাশি এবারে আমরা দেখে নিই ওয়েদার সিস্টেমগুলি কী কী আছে। এবার আমরা দেখে নেব 19শে জানুয়ারি সকালবেলায় ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। এখানে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ হয়েছে, আরও পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তার জন্য ভারী বৃষ্টিপাত থাকবে কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, এর পাশাপাশি হিমাচল প্রদেশে 23শে জানুয়ারি। এছাড়াও 22 থেকে 24 তারিখের মধ্যে এই সমস্ত অংশে বৃষ্টিপাত, তুষারপাত দেখা যাবে। এর পাশাপাশি উত্তরাখণ্ডে 21 এবং 22 তারিখে এবং 23-24-এর মধ্যেও কিছু বৃষ্টিপাত, তুষারপাত দেখা যেতে পারে। আর বৃষ্টিপাত শুধুমাত্র হবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, রাজস্থান 22 তারিখ থেকে 24শে জানুয়ারির মধ্যে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে উত্তরাখণ্ডে 23, 24 এবং পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থানেও 22-23-এর মধ্যে কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও দেখা যাবে, সঙ্গে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবার তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে ওঠার দিকে রয়েছে। এই মুহূর্তে আগামী 3 দিনে উত্তর পশ্চিম ভারতে বড় কোনো পরিবর্তন হচ্ছে না। 3 দিন পর থেকে 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা উঠবে, কারণ লাগাতার পশ্চিম ঝঞ্ঝা রয়েছে, যার জন্য ঠান্ডা বাড়ার সম্ভাবনা নাই, উল্টে ঠান্ডা কমে যাবে। এবং আমাদের মহারাষ্ট্রের দিকেও তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি বাড়ছে। এর পাশাপাশি গুজরাটের দিকেও তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। আমাদের পূর্ব ভারতে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে আগামী দুদিনে তাপমাত্রা এখনও কিন্তু বাড়বে কিছুটা। এর পাশাপাশি তারপরে বড় কোনো পরিবর্তন নেই। এছাড়াও যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 2 থেকে 3 ডিগ্রি আমাদের পূর্ব ভারতে বাড়বে।
অর্থাৎ যেখানে 12 চলছে সেখানে 15 হবে, যেখানে 14 চলছে সেখানে হয়তো 17-র আশেপাশে চলে যাবে। আর এখানে বড় কোনো পরিবর্তন নেই। উত্তর পূর্ব ভারতে মোটামুটি যেমন চলছে তেমনই থাকবে। মধ্য ভারতে আগামী 3 দিনে কোনো পরিবর্তন নেই। মধ্য ভারতে 3 দিন পর থেকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা উঠবে। এখন ঘন কুয়াশা থেকে অতি ঘন কুয়াশার বড় মাপের কোনো সতর্কতা সেভাবে কিছু নেই, হালকা মাঝারি কুয়াশা টুকটাক দেখা যাচ্ছে। ওয়েদার সিস্টেমে আমরা দেখে নিচ্ছি আপাতত কিছু ঘূর্ণাবর্ত কাজ করছে, পশ্চিমী ঝঞ্ঝার ঘূর্ণাবর্ত রয়েছে এবং এমনি ইনডিউসড সাইক্লোনিক সার্কুলেশন কিছু রয়েছে রাজস্থানের মধ্যভাগ সংলগ্ন এলাকাতে, এবং এছাড়াও ঘূর্ণাবর্ত কাজ করছে আপার এয়ারে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে যেটা ছিল সেটা একটু মধ্য ভারতের দিকে, মধ্য আসামের দিকে পৌঁছে গেছে। আর এখানে নতুন পশ্চিমী ঝঞ্ঝা কিছুটা আসবে, যেটা 19 তারিখ, 19 তারিখ এবং 21, 19 তারিখে আমরা খবর দিচ্ছি, 19 তারিখে একটা আসছে, ঢুকে পড়ছে আস্তে আস্তে, সেটা আর একটা 21 তারিখ আসবে, এরপরে আরও আসবে, সেগুলো আবহাওয়া দপ্তর জানাবে। উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতে যে ঘূর্ণাবর্তটা ছিল সেটা ইতিমধ্যে শক্তি ক্ষয় করে ফেলেছে। একটা ছবি আপনাদের দেখিয়ে দিই, দেখুন আগের মতো দেখুন না আছে অরেঞ্জ অ্যালার্ট, না শুধুমাত্র হলুদ সতর্কতা রয়েছে, শৈত্যপ্রবাহ কিছু নেই সেভাবে, শুধুমাত্র কিছু কিছু ফগের সতর্কতা রয়েছে, তাও বিক্ষিপ্তভাবে। তাই একদম সকালের দিকে কিছু কুয়াশা দেখা গেলেও পরের দিকে সেগুলো কিন্তু কমে যাচ্ছে। পরের দিকে যে পরিবর্তনটা হবে সেটা হচ্ছে যে বৃষ্টিপাতগুলো আসবে এই দিকগুলোতে। তো এই চিত্রটাই রয়েছে দেখুন আমাদের কিন্তু। সুতরাং যেটা হচ্ছে যে সতর্কতা কিন্তু দেখুন এই যে আমরা দেখতে পাচ্ছি এই চিত্রটা দেখলে বুঝতে পারবেন যে একটা বিরাট পরিবর্তন হয়েছে। 21 তারিখে দেখুন 21 থেকে 22-এর মধ্যে যেটা হচ্ছে, দেশের কোথাও কোনো সতর্কতা জারি করছে না আবহাওয়া দপ্তর, শুধু পাহাড়ি অঞ্চলে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের জন্য। বাঁদিকের চিত্রটাতে দেখুন এখানে কিন্তু হলুদ এই সবুজ কালার দেওয়া রয়েছে, এগুলোতে একটু টুকটাক বৃষ্টিপাত কিছু কিছু অবশ্যই হবে, যেখানে ভারী বৃষ্টিপাতের কথাও বলেছে, হালকা মাঝারি বৃষ্টিপাতও থাকবে। এই রয়েছে আপাতত ভারতীয় মৌসম ভবনের খবর। এবং এবারে বাকি বিষয়টা আমরা WINDY থেকে দেখাবো, দেখতে থাকুন। আমরা চলে এলাম WINDY live স্ক্রিনে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে মেঘ মেঘ পরিস্থিতি রয়েছে মধ্য ভারতের দিকে, কানপুর, ফাইজাবাদ, এলাহাবাদ এগুলো থেকে দেখুন মেঘ মেঘ ঢুকছে, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এবং জলীয় বাষ্পের কিছু উপস্থিতি বাড়ছে, যার জন্য কী হচ্ছে না তাপমাত্রার ঊর্ধ্বমুখী প্রভাব শুরু হয়েছে, যেটা আগামী 48 ঘন্টার মধ্যে বেশ কিছুটা বেড়ে যাবে। কোথায় কেমন তাপমাত্রা হবে সেটা একটু আমরা দেখে নিচ্ছি। এখানে এই মুহূর্তে যেটা দেখুন পশ্চিমী ঝঞ্ঝার যেটা ঢুকছে, পশ্চিমী ঝঞ্ঝা দুটো আসবে, তবে আরও আসবে, আপাতত দুটো কথা বলেছে। 19 তারিখের জন্য একটা, তারপরে আমরা যেটা দেখব যে 21 তারিখ আর একটা আসবে। তো চলুন একটু একটু করে দেখে নেওয়া যাক। ঝঞ্ঝা 21 থেকে 22-এর মধ্যেই আসবে, যেটা এই যে 21 থেকে 21 তারিখে একটা ঢুকে পড়ছে, সেটা কিন্তু খুব একটা শক্তিশালী নয়। এর পাশাপাশি আমাদের যেটা দেখছি যে 22 থেকে 23 তারিখের দিকে একটা 22 তারিখ রাতে ঢুকবে, যেটা জোরালো আছে, যেটা অত্যন্ত শক্তিশালী থাকবে, যাতে তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টিপাত হবে, ভারী মেঘ হবে, তুষারপাত ভারী ভারী রকমের হবে এবং এটা এগিয়ে যাবে নেপালের উপর দিয়ে। দেখুন এই যে সিকিম ভুটানের দিকে যখন যাবে, এইখানে এই যে রেঞ্জটা রয়েছে অরুণাচল প্রদেশ বা এই যে পাহাড়ি অঞ্চলগুলিতে, এখানে কিন্তু বৃষ্টিপাত নামাবে।
পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে কিন্তু বৃষ্টিপাত হবে। তাই এখানে দার্জিলিং সাইডে কিছু হালকা বৃষ্টিপাত 24 তারিখের দিকে হতে পারে, বুঝতে পারছেন? 24 তারিখের দিকে কিন্তু এই বৃষ্টিপাতটা এখানে হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে। এটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটা আমাদের দেখালাম। তো এই যে 24 তারিখের দিকে বৃষ্টিপাত হতে পারে, তারপর কিন্তু সরি, এটা কিন্তু নিচের দিকে সমতল ভূমিতে প্রভাব দেখাবে না, শুধুমাত্র পাহাড়ি অঞ্চলেই বৃষ্টিপাত হতে পারে। এরপরে আরেকটি ঝঞ্ঝা আসবে, দেখা যাচ্ছে যে এখানে আসবে, দেখুন এই যে আরেকটা ঢুকে পড়ছে 26 তারিখের দিকে, এইটা কিছুটা বড় হবে, তারপরে আরও আসবে, অর্থাৎ এইটার ফলেও কিন্তু এইখানে উত্তরপ্রদেশের দিকেও বিহারের দিকেও কিছু বৃষ্টিপাত কিন্তু যাবে। দেখা যাক এই আপডেটগুলিতে কিছু পরিবর্তন হলেই কিন্তু আমাদের বাংলার সমতল ভূমিতেও কিছু বৃষ্টিপাত নেমে পড়তে পারে। আপাতত যেটা দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত এখন কিন্তু নেই। আচ্ছা, এবারে 31 তারিখের দিকে কিন্তু কী হবে, তাপমাত্রা একটু পতন হবে, যেই ঝঞ্ঝাটা চলে যাবে তখনই কিন্তু তাপমাত্রা একটু করে কিন্তু আবার কমতে শুরু করবে। এইভাবেই কিন্তু ঠান্ডাগুলো টানবে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। দেখুন 7, 8, 9 আমাদের এখানে কিন্তু দেখুন ধানবাদের দিকে আবার 31 তারিখে 12 থেকে 15 হয়ে যাচ্ছে, 10 ডিগ্রিও থাকছে মুর্শিদাবাদের বীরভূমের দিকগুলোতে, বাংলাদেশেও মোটামুটি 12, 13, 11-র মধ্যে থাকবে। আপাতত বাংলাদেশেও আমাদের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে সেভাবে কিন্তু সমতল ভূমিতে কোনো বৃষ্টিপাত নেই, ফাঁকা ফাঁকাই থাকবে। এই 12, 13, 11-র মধ্যেও কিন্তু তখন তাপমাত্রা ফেব্রুয়ারি মাসে আপডেটটাও পেয়েছি। দেখুন ফেব্রুয়ারি মাসে যদি যাওয়া যায়, আমরা দেখে নিচ্ছি এখানে যে ফেব্রুয়ারি মাসেও কিন্তু তাপমাত্রা কত কত ডিগ্রি হবে, 11 থেকে 15, মানে বুঝতে পারছেন ফেব্রুয়ারি মাসের শুরুতেও আবার একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা আসবে, কিন্তু কনকনে শীত মোটেই থাকবে না, সেগুলো বিদায় হয়ে গেছে। এই দেখুন 11 থেকে 15, ফেব্রুয়ারি মাসের 1 এবং 2-এ 11 থেকে 11, 12, 13, 14, 15-র মধ্যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে ঘোরাফেরা করবে। বিহারের দিকেও মোটামুটি 10, 11-র মধ্যে ঘোরাফেরা করবে। উড়িষ্যার দিকে 12 থেকে 14 এবং ত্রিপুরা মিজোরামের দিকেও যদি দেখা যায় তাহলে সেখানে 13, 14-র মধ্যেই ঘোরাফেরা করবে, 12, 13, 14। বাংলাদেশের বিভিন্ন অংশ 11, 12-র মধ্যে থাকবে। আসামের বিভিন্ন দিকেও 11, 10, 11, 12-র মধ্যে থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে 11, 12-র মধ্যেই ঘোরাফেরা করবে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। সুতরাং ঠান্ডাটা কিন্তু পুরোপুরি এখনই যাচ্ছে এমনটা নয়, কনকনে ঠান্ডার বিদায় হয়েছে। এবারে দুর্যোগপূর্ণ পরিস্থিতি খুব একটা নেই, উত্তর পশ্চিম ভারতের কিছু অংশে থাকবে আর জম্মু কাশ্মীরের কাছে থাকবে, কারণ জোরালো কিছু ঝঞ্ঝা আসছে, যার ফলে এইরকম বৃষ্টিপাতগুলো যাবে। সুতরাং এই যে এরকম বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন যে 23 তারিখের দিকে দেখুন কত ভারী বৃষ্টিপাত এবং পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং তার পাশাপাশি উত্তরপ্রদেশ, বিহারের দিকেও বৃষ্টিপাতগুলো নিয়ে যাবে। গোয়ালিয়র পর্যন্ত টানছে, দেখতেই পাচ্ছেন এই জায়গাগুলো এতটা পর্যন্ত, এই এতটা পর্যন্ত টানবে, এই দিকগুলোতে বৃষ্টিপাতগুলো হবে। বাকি অংশে কিন্তু এখনও আপাতত আমাদের বাংলার আবহাওয়া মোটের উপরে বলা যায় যে শুষ্ক আবহাওয়াই থাকবে। সুতরাং বৃষ্টিপাত কিন্তু একদম লম্বা সময়ে বিরতি চলছে, সেটা এখনও চলবে বোঝা যাচ্ছে। গোটা জানুয়ারি মাসটাই কিন্তু আমরা বৃষ্টিহীনই দেখতে পাবো, ওই পাহাড়ি অঞ্চলগুলি কিছু ছাড়া মোটের উপরে ফাঁকা ফাঁকাই থাকবে। দিনের বেলার তাপমাত্রা 27 থেকে 28-এর মধ্যে চলে আসবে, বুঝতে পারছেন, 26, 27, 28-এর মধ্যে ঘোরাফেরা করবে। সুতরাং দিনের বেলাতে কিন্তু রোদ থাকবে এবং সেটা খুব একটা ঠান্ডাও থাকবে না, মোটামুটি গরমও দেখবেন যে একটু করে লাগছে, বেশিক্ষণ রোদেও থাকা যাবে না, কড়া লাগবে। তারপরে শুরুর দিকে একটু ভালো লাগে, তারপরে একটু আবার হয়ে যায়। রাতের দিকে তাপমাত্রা মোটামুটি 17 থেকে 19, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাবটা অবশ্যই থাকবে। মূলত রাত থেকে সকালেই একটু ঠান্ডা থাকবে, মোটামুটি 7টা বেজে যাবে দেখবেন যে ঠান্ডাটা অনেকটাই কোথায় যেন ধীরে ধীরে ভ্যানিশ হয়ে যাচ্ছে। 7টা থেকে 8টার মধ্যেই দেখবেন ঠান্ডাটা অনেকটা কমে গেছে। মঙ্গলবার তাপমাত্রা একটু বাড়বে, তাই 15 থেকে 16-র মধ্যে থাকতে পারে, 14, 15, 16-র মধ্যে থাকবে। আমাদের মুর্শিদাবাদ বীরভূমের সাইডে হয়তো 13, 14-র মধ্যে ঘোরাফেরা করবে, 13, 14। আর এই যে আমাদের পশ্চিমের দিকের জেলাগুলিতে পুরুলিয়া সহ এগুলোতেও 13, 14, 15 মধ্যেই মোটামুটি পশ্চিমের দিকের জেলাগুলোতে 14 ডিগ্রি আশেপাশে থাকবে, দু এক জায়গায় 15। আর কলকাতার আশেপাশে যে সমস্ত জায়গাগুলো উপকূলবর্তী এলাকাগুলোতে ওই 14 থেকে 15-র মধ্যে ঘোরাফেরা করবে। বুধবারের দিকে তাপমাত্রা দেখুন কী হচ্ছে না, 15 থেকে 16, ওই একই রকম প্রায় থাকছে। এখানে একটু তাপমাত্রা মুর্শিদাবাদের দিকে বেড়ে যাবে, মানে সেখানেও 14 হয়ে যাবে। আর দিনের বেলাতে 28 থেকে 29, মানে বুঝতে পারছেন বুধবারের মধ্যে তাপমাত্রা দিনের তাপমাত্রা ঊর্ধ্বমুখী প্রভাব দেখা যাবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী সমস্ত জায়গাতেই কিন্তু তাপমাত্রা হবে, কোনো বৃষ্টিপাত কিছু হবে না, অল্প হালকা পাতলা কুয়াশা সকালের দিকে থাকলেও ওই 6টা বাজবে দেখবেন যে কুয়াশাও যেন কোথায় ভ্যানিশ হয়ে গেছে। আর 22 তারিখের দিকে আবার একবার তাপমাত্রা হালকা করে নামার চেষ্টা করবে 22 থেকে 23-এর মধ্যে অল্প অল্প করে, যেটা আমরা দেখবো যে এখন 12 থেকে 17, আবার 12, 11 হচ্ছে একটু করে, কারণ ঝঞ্ঝাটা একটু বিরতি থাকবে, ঝঞ্ঝাটা একবার একটা চলে যাবে, তারপর ঠান্ডাটা একটু বাড়বে, আবার ঝঞ্ঝা চলে আসবে, আবার ঠান্ডা। দুদিন পরেই দেখবেন ঝঞ্ঝা যেদিন থাকবে তার দুদিন পরেই তাপমাত্রা আবার একটু করে ঊর্ধ্বমুখী হবে। আবার দেখুন এখানে শুক্রবার এই 23 তারিখে 12 থেকে 15-র মধ্যে দেখুন দু এক জায়গায় 10ও হবে, বুঝতে পেরেছেন? এই দেখুন 10, 11, 12-র মধ্যে, অর্থাৎ সরস্বতী পূজার দিনও মোটামুটি রাত থেকে সকালে যেটা দেখা যাচ্ছে যে 10, 11, 12-র মধ্যে থাকবে। তবে কলকাতার আশেপাশে 13, 14, 15-র মধ্যে থাকতে পারে। রাতের দিনের বেলা তাপমাত্রা সরস্বতী পূজার দিনে 26 ডিগ্রি, 25 থেকে 26 থাকবে, রোদের প্রখর তেজ থাকবে এবং ঠান্ডা মোটেই লাগবে না। এর পাশাপাশি আমাদের যেটা বলবো যে খড়গপুরের দিকে মোটামুটি রাতের বেলার দিকে বা কলকাতার দিকে 15 থেকে 18-র মধ্যে চলে যায়, 13, 14, 15। রাত থেকে সকালে একটুখানি 13 থেকে 14 শনিবার। রবিবারের দিকে তাপমাত্রা আবার একটু ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, 16 থেকে 17 দেখতে পাচ্ছেন যে 25-এর এই দিকগুলো শুধুমাত্র বীরভূম, মুর্শিদাবাদ, মালদা কাছাকাছি এলাকাতে 12, 13 থাকবে। দিনের বেলার দিকে মোটামুটি 26 থেকে 27। সোমবারের দিকে আবার তাপমাত্রা ধীরে ধীরে একটু করে উঠবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার প্রকোপ থাকবে, তার জন্য মোটামুটি ধরে রাখুন যে 14, 15 থেকে 8, 17-র মধ্যে বা 15 থেকে 18-র মধ্যেই ঘোরাফেরা করবে, এরকম রয়েছে। যত সময় গড়াবে তাপমাত্রা কিন্তু দেখুন 30 তারিখ পর্যন্ত মোটামুটি ঊর্ধ্বমুখী, তারপরে মাসের শেষের দিকে একটুখানি করে সামান্য কমবে, যে 12 থেকে 15-র মতো হয়ে যেতে পারে বা 10, 11, 12-র মধ্যে আবার চলে আসতে পারে। তাই পুরোপুরি ঠান্ডার বিদায় নয়, শীতের পুরোপুরি বিদায় নয়, কিন্তু কনকনে ঠান্ডার বিদায় এবং মাঝে মাঝে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ওই ওঠানামা করবে, কিন্তু বৃষ্টিপাতের খবর এখনও পর্যন্ত নেই। ধন্যবাদ।